নাঙ্গলকোটে ছাত্রদল নেতা মাজহারুল ইসলাম ছুপুর বহিষ্কারাদেশ প্রত্যাহারে আনন্দ মিছিল। বিস্তারিত দেখুন আইআরটিভির ডেস্ক রিপোর্টে।
আপনারা দেখছেন IRtv News Bangla.
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার ছাত্রদলের সাবেক দুইবারের সভাপতি ও মক্রবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মাজহারুল ইসলাম সুপুর বহিষ্কার আদেশ প্রত্যাহার করায় জোড্ডা পূর্ব ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি জোড্ডা পূর্ব ইউনিয়নের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষে একটি সংক্ষিপ্ত আলোচনার মধ্য দিয়ে শেষ হয়। এ সময় আনন্দ মিছিলে উপস্থিত ছিলেন মোহাম্মদ মীর হোসেন হৃদয়, আব্দুর রহমান, রিমন চৌধুরী, মাসুদ মিয়াজি, লোকমান মাস্টার, শাখাওয়াত হোসেন, সালাউদ্দিন শাহপরান, রাকিব হোসেন, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ মমিন, শিহাব ও ইসমাইল হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ।
স্তরের নেতৃবৃন্দ সহ কুমিল্লা দশ সংসদীয় আসনের মাটি মানুষের নেতা, আগামী দিনে ধানের শীষ প্রতীকের কান্ডারি জননেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার প্রতি প্রিয় নেতৃবৃন্দ, বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রামে নাঙ্গলকোটের ষোলোটি ইউনিয়নে একটি পৌরসভার মধ্যে হামলা মামলা জেল জুলুম অত্যাচার নিত্য নির্যাতনের এই আমি ফ্যাসিস্ট সরকার যে স্টিম রোলার চালিয়েছেন, সেই নেতা কর্মীদের বট বৃক্ষের ছায়া হিসেবে মাজহারুল ইসলাম ছুপু ভাই ছিলেন তার মধ্যে অন্যতম, যিনি কুমিল্লা কোর্ট থেকে শুরু করে গ্রামগঞ্জের কোনো মানুষ ভোট দিতে পারে নাই। আগের রাতে ভোট হয়ে গেছে, ভোট ব্যালট বাক্সায় আগে পুড়ে গেছে। সকালবেলা যখন আপনারা আমরা ভোট দিতে গিয়েছিলাম, এই আমি ফ্যাসিস্ট সরকারের যুবলীগ ছাত্রলীগের গুন্ডা বাহিনীরা আমাদেরকে বিভিন্নভাবে হামলা মামলার শিকার করে দিয়েছিল। সেই প্রেক্ষাপটে এই তত্ত্বাবধায়ক সরকারের মধ্য দিয়ে ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসে, তার পরবর্তী সময়ে আজ ফেব্রুয়ারিতে একটি নির্বাচন হওয়ার কথা রয়েছিল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দুদিনের নেতা আলহাজ আব্দুল গফুর ভূঁইয়াকে কুমিল্লা দশ নাঙ্গলকোট লালমাই মনোনীত করেছিলেন। আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে প্রিয় নেতার জন্য কাজ করব, ধানের শীষের জন্য কাজ করব। ঘর থেকে ঘর, পাড়া থেকে পাড়া, মহল্লা থেকে মহল্লা, সবাইকে ধানের শীষের পক্ষে আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার পক্ষে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে।
Shakib Hossain, I R T V News Bangla desk report.